আসসালামু আলাইকুম। তো আজকে আমি আলোচনা করব মোবাইল ফোন হারিয়ে গেলে আপনি কিভাবে থানায় যে জিডি করবেন এবং এই ফরম্যাটটা আপনি কোথায় পাবেন এবং কিভাবে করবেন। তো এর জন্য অবশ্যই আপনাকে কম্পিউটার, ল্যাপটপ, ডেস্কটপের মাধ্যমে করতে হবে এবং সেখানে মাইক্রোসফট অফিস প্রোগ্রাম এবং বিজয় বায়ান্ন থাকতে হবে। তো এগুলো কিন্তু আপনি ফ্রিতে ডাউনলোড করতে পারেন, আমি দেখাই দিছি, আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে ভিডিওর নিচে, সেখান থেকে যেয়ে দেখতে পারেন। তো আমরা চলে যাচ্ছি মূল আলোচনায়। তো এর আগে বলে রাখি, Bangla File চ্যানেলটি যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তো থানায় এটি জমা দেওয়ার আগে কিন্তু আপনাকে এই ফরম্যাটটা বা এই আবেদনপত্রটা আপনি করে নিতে হবে। তো কিভাবে করবেন সেটা আমি আলোচনা করব। তো আগে আমি ফরম্যাটটা একটু যাচাই করে নিচ্ছি, কারণ এখানে অনেকগুলো ফরম্যাট মিসিং থাকে। তো এখন ঠিক আছে। তো এখানে দেখতে তো অনেকগুলো ফরম্যাট মিসিং ছিল। তো এখানে তারিখ লিখবেন যে কোন তারিখে আপনি জমা দিচ্ছেন এবং আপনার ভারপ্রাপ্ত কর্মকর্তা বরাবর আপনার যে জেলা, উপজেলা, থানা যেটা আছে সেটা লিখবেন এবং মোবাইল হারানোর যে হয়েছে সেটার প্রসঙ্গ লিখে আপনার নাম, পিতার নাম এবং আপনার কবে কয় তারিখে কখন হারিয়ে গেছে এটা লিখে দিলে, এবং অবশ্যই IMEI যে নাম্বার আছে সেটা কিন্তু অবশ্যই লিখে দিবেন, ঠিক আছে। এবং ব্যবহৃত ফোন নাম্বার কোনটা ছিল এবং আপনার যে এটার মানে কি হারানোর কারণটা কি একটু বিস্তারিত লিখে দেবেন। অবশ্যই এখানে ফরম্যাট আকারে দেওয়া আছে, চাইলে আপনার কিছু এক্সট্রা একটু যোগ করে কিন্তু আরও এটা সুন্দর করে নিতে পারেন এবং এটা আকর্ষণীয় করে নিতে পারেন, যাতে সরকারি কর্মকর্তার আরও দৃষ্টি গোচর হয়। তো দেওয়ার পর আপনি এখানে বিনীত আপনার নাম লিখে দেবেন, আপনার যার নাম এখানে শামসুল আলম আছে, আপনার যেটা নাম সেটা দিয়ে আপনার ফোন নাম্বার দিয়ে দেবেন। আশা করি এর মাধ্যমে আপনি খুব সহজে মোবাইল সেট ফিরে পাবেন এবং আপনার ডিজিটে যে সাধারণ ডায়েরি আছে ডিজি সেটা আপনার গৃহীত হবে। তো এই ফরম্যাটটা কোথা থেকে ডাউনলোড করবেন আসুন আমরা সেটা জেনে নিই। তো এটা কোথা থেকে ডাউনলোড করবেন, আমরা কীভাবে ডাউনলোড করবেন আসুন এই বিষয়টা একটু আলোচনা করি। তো আপনার ভিডিওর ডিসক্রিপশন নিচে দেখেন পিন কমেন্টে যে একটা কমেন্টে পিন করা আছে, আপনি দেখলেই বুঝতে পারবেন যে এটা পিন কমেন্ট। তো ওখানে গেলেই যে ফাইলটা দেখতে পাচ্ছেন, এই যে রেড কালার একটা ই দেখাচ্ছে, তো এটাই কিন্তু আপনার লিঙ্ক। এখানে গেলে এই ফরম্যাটটা ডাউনলোড করতে পারবেন। আর কোন ধরনের আপনার ফাইল চান আমাদেরকে জানাতে পারেন। তো আল্লাহ হাফেজ।